পাওয়া যায় না আয়রন
আজ এই পানিটা একটু গন্ধ গন্ধ নাকি আপা?
কোনটা?
হালকা, এটা ভালো না?
না না, এটাও গ্যাস আইছে নাই মো।
ওই যে নিচের গ্যাস, এই নিচের গ্যাসটা গন্ধ।
নিচের গ্যাস। এই পানি ভালো, এটা এক হাজার ফুট নিচের পানি।
ও, এটা এক হাজার ফুট।
সারা গ্রামের মানুষ এই পানি নিয়ে খায়,
মানে এই যে যারা মানে ইসে বেদে পল্লীর লোক আছে সব এই জায়গা থেকে নেয়।
সবাই এই জায়গাতে পানি নিয়ে।
ও, আপনারা তো বেদে বেদে সম্প্রদায়ের লোক না আপা?
আমি দিয়ে দিই, আমার নৌকা আছে,
বেদেই। হ্যাঁ, নৌকা আছে আপনার? ও, এই দেখেন দোকান করেন, এই যে দোকান, ওনাদের দোকান দেখতে পাচ্ছেন।
আমি ওই যে দোকান করে খাই।
আসলে দেখেন এভাবে আসলে মানুষ এই জায়গা, এটা হলো সরকারি যে ইয়ে আছে না, রাস্তাঘাট যে ফ্লাইওভার, এগুলা ঠিক করতেছে, এগুলার পানি এখান থেকে নেয়। পরে আসলে যে বেদে সম্প্রদায়ের মানুষ অনেক কষ্ট কষ্ট করতেছে, এর জন্য কিন্তু আসলে এই পানির ব্যবস্থাটা এরা করছে এই জায়গার। দেখতে পাচ্ছেন এখানে যে বেদে সম্প্রদায়ের যারা অসহায় মানুষের যে ছেলে মেয়ে আছে তারা আসলে এখানে যে গোসল করতেছে, দেখতে পাচ্ছেন। এখানে পানিগুলো আসলে ই হচ্ছে হচ্ছে অনেকদিন পরে গেছে, মানে একটু গন্ধর মতন একটু বাসনা করতেছে। তারপরে ওই নদীর পানির সাথে অনেক ভালো, নদীর পানি তো অনেক ময়লা আবর্জনা পয় পরিষ্কার ছাড়া, সেখানে আসলে সেই তুলনায় এখানের পানি অনেক ভালো, এর জন্য এরা আসলে ই করতেছে। তোমাদের নাম কি? হ্যাঁ, নিশান। তোমার আব্বু কি করে? পাশের আড়তে কাজ করে। তোমরা কি বেদে সম্প্রদায়ের লোক না? তোমার তোমার তোমরা কি বেদে সম্প্রদায়ের লোক? মানে বেদে? হ্যাঁ, ওই যে তোমাদের যে বাড়িঘর কি যে ইসে নদীর ধারে, এই যে নৌকায় থাকো তোমরা, নৌকায় থাকো, ওই ভিতরে বাসা না? মানে এখানে যে একটু টিন মিন দিয়ে ই করছো, বাড়ি করছো, এই তো। হ্যাঁ, তোমরা কি, তোমাদের কি কল নাই? নৌকায় থাকে কারা? কে? তুমি? তোমরা নদীতে নৌকায় থাকো। ও, তোমার আব্বু কি করে? তোমার আব্বুও নাই, তোমার আম্মুও নাই। আর তো কে তোমার মানুষ করে কে? তোমার তুমি কার কাছে থাকো? দাদির কাছে। আর তুমি আর তুমি কার কাছে থাকো? তোমার আব্বু আম্মু আছে? আছে তোমারও? ও, তাহলে ওর সাথে মারামারি করো না, খেলো। তোমার বন্ধু নাকি? তোমরা কি লেখাপড়া করো না? লেখাপড়া করো না? কোথায় পড়ো তুমি? মাদ্রাসায় পড়ো। এই যে পানিতে গোসল করতেছে, পানি কি ভালো? ওই ইসের সাথে ভালো, নিচেরটা ভালো না? না, এদের এটা ভালো, এদের যেটা পড়তেছে এই পানি ভালো, মোটরের পানি নাকি? ও আচ্ছা, তোমরা তোমরা নদীর পানির সাথে এখানের পানি তো ভালো। আচ্ছা, হুম হুম, তাই। আচ্ছা, সবাইকে টাটা দিয়ে দাও, সবাইকে টাটা দিয়ে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ, জি জি জি।